আলুর দম আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি, আর সেটা যদি একটু স্পাইসি হয় তাহলে তো কথাই নেই। এরকম আলুর দম পেলে আর কিছুই চাই না। আজকে আমি একটা পিওর ভেজ আলুর দম তৈরি করব একটা সিক্রেট উপকরণ দিয়ে। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। চলুন আজকে একটা এরকম মজাদার আলুর দম তৈরি করে ফেলি। প্রথমে আমি আলুটাকে ছাড়িয়ে নিয়ে একটু বড় সাইজ করে কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো, ইচ্ছা মতো যে কোনো রকম সাইজ তৈরি করতে পারেন। আমি এরকম করে কেটেছি। কেটে আলুগুলোকে একটু জলে ভালো করে ধুয়ে নেব। এবারে একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে আমি দিলাম সাদা তিল। এই সাদা তিলটা একটু গরম কড়াই আমি সেঁকে নেব। তো গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রেখেছি। এটা একটু হালকা আঁচেতে একটু গরম করে নিচ্ছি, রোস্টেড তিল তৈরি করছি। তো এখন এটা হয়ে গেলে পরে এটা নাবিয়ে রাখবো। এটা একটু ঠান্ডা করে নিতে হবে। তো এটা হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল, দিয়ে আমার কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে এখানে আপনারা সাদা তেলও দিতে পারেন যদি পছন্দ করেন। এতে দিতে হবে একটু নুন। নুন দিয়ে এটা ভালো করে একটু হাই ফ্লেমেতে ভেজে নেব। এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই ভাজা হয়ে গেলে এটাতে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। এটা একটু সিদ্ধ করতে হবে। এখন যে তিলটা আমি রোস্ট করেছিলাম সেটাকে একটু বেটে নিচ্ছি। তো দেখুন এখন এই আলুগুলো একদম ভাজা হয়ে গিয়েছে। এই যে আলুটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আলু এখন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা এইভাবেই ভাজতে হবে যাতে আলুটা ভাজতে ভাজতেই একদম সিদ্ধ হয়ে যায়। নুন দিয়ে গ্যাসটা যদি আস্তে করে রেখে দেন ঢাকা দিয়ে, তাহলে দেখবেন আস্তে আস্তে আলু কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার সমস্ত আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলু সব তোলা হয়ে গেলে এতে আরেকটু সর্ষের তেল দিলাম। এবারে ওই বাটা তিলটা দিয়ে দিয়েছি। আমি দু চামচ তিল বেটেছি আর এক চামচ রেখে দিয়েছি। তো এবারে এই বাটা তিলটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। এটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে করে রেখেছি। তো এবার এটা ভাজা হয়ে গেলে এতে আমি একটা উপকরণ দেবো, সেটা হচ্ছে এই soya sauce. Two table spoon দিলাম, দিয়ে তিল বাটার সাথে ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে। এবারে দেবো red chilli sauce, এটা ওয়ান টেবিল স্পুন দিয়েছি। আর দেবো tomato sauce, এটাও টু টেবিল স্পুন। দিয়ে ভালো করে সমস্ত সসগুলোকে তিলের সাথে একটু মিশিয়ে নেব। চার পাঁচটা কাঁচা লঙ্কা ছোট করে কেটে দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু নুন আর একটু দিলাম চিনি। চিনিটা আপনারা না পছন্দ করলে নাও দিতে পারেন, কিন্তু এতে চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা হবে, খেতে খুব সুস্বাদু হবে।
এবারে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা হাফ চামচ দিলাম। তো এটাতে খুব বেশি ঝাল হবে না, একটু মিডিয়াম টাইপের হলে খেতে বেশি ভালো লাগবে। তো এবার সমস্ত উপকরণগুলো মশলার মিশিয়ে নিয়ে ভাজা আলুগুলো দিয়ে দেবো। এখন যে তিলটা রোস্ট করেছিলাম, এক চামচ রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সমস্তগুলো ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসটা কিন্তু লোতে করে দিয়েছি। এবারে এটা শুধু মেশানোর পালা। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, এত ভালো লাগে। এটা ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই খুব ভালো লাগে খেতে। এখন এটা শুধু ভালো করে মিশিয়ে নেওয়া, আলুর মধ্যে যাতে মশলাগুলো ঢোকে এভাবে একটু রেখে দেবো। আস্তে আস্তেই দেখবেন একদম এটা রেডি হয়ে গিয়েছে। আর ভীষণ চটপটে মজাদার খেতে হয়, সত্যিই সুন্দর খেতে হয়। খেয়ে দেখবেন একবার। এটা রেডি হয়ে গিয়েছে, সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সার্ভ করার অনুরোধ করবো। একটা লাইক আর কমেন্ট করে দিলে ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এটা আমি পরোটার সাথে এখন সার্ভ করে দিচ্ছি। খেতে লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে অত্যন্ত ভালো লাগে। তাহলে আজকের মতো বিদায় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।